রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মালদহের সুজাপুর নয়মৌজা ঈদগাহ মাঠে ঈদুল আজহার অর্থাৎ কুরবানী ঈদের নামাজ পাঠে সামিল হলো লক্ষাধিক মানুষ। 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এই ময়দানে ঈদের নামাজ পাঠে সামিল হতে দেখা যায় 8 থেকে 80 সকলকেই। এদিন এই নামাজ পাঠের মধ্য দিয়ে বিশ্ব শান্তির জন্য দোয়া প্রার্থনা করা হয়। পাশাপাশি মালদা শহরের সুভাষপল্লী ঈদগাহ ময়দানেও অনুষ্ঠিত হয় ঈদের নামাজ পাঠ। কুরবানির ঈদ উপলক্ষে মালদা শহরের 31টি মুসলিম সমাজের প্রায় হাজার দশেক মানুষ নামাজ পাঠ ও বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করেন সুভাষপল্লীর এই ঈদগাহ ময়দানে। সেই সঙ্গে ঈদগাহের ইমামকে ঈদের শুভেচ্ছা জানানো হয় ইংলিশ বাজার থানার পুলিশের পক্ষ থেকে।
আমাদের ঈদুল আজহার নামাজ হলো।
মূলত আজকের দিনটা কিভাবে পালন করবে?
যে আজ সবাই যে ইসলামের এই যে কুরবানি আমরা করব, কুরবানি করার পর নিজের আত্মীয়র মধ্যে যে গরিব আছে ওদের কাছে যাব, যে মিডিয়াম ক্লাসের আছে ওর কাছে যাব, यानी এক অপরের সাথে মিলামিশা করব, यानी যে ভিতরে হিংসা বা কোনো দুশ্মনী আছে সব দূর করার জন্য আমরা এক অপরের সাথে গলা মিলব।